কম ফলোয়ার থাকলেও আপনি ফেসবুক থেকে ইনকাম শুরু করতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনছেন। কিভাবে? শুধু সঠিক গাইডলাইন ফলো করলেই হবে। কিন্তু শর্ত আছে। প্রথমেই মনে রাখবেন, কপিরাইট কন্টেন্ট ব্যবহার করবেন না। গান, ভিডিও বা অন্য কারো ছবি ইউজ করলেও মনিটাইজেশনের সমস্যা হবে। দ্বিতীয়ত, চেষ্টা করুন অরিজিনাল কন্টেন্ট বানাতে, যেটা ইউনিক আর দর্শককে ধরে রাখবে। ছোট ভিডিও হোক বা বড় কন্টেন্ট, যেন ভ্যালু দেয়।
তৃতীয়ত, রেগুলার আপলোড খুবই জরুরি। একদিন দিলেন, তারপর এক মাস নীরব থাকলেন, এভাবে হবে না। ধারাবাহিক পোস্টিংয়ে আপনাকে ফেসবুকের চোখে অ্যাক্টিভ ক্রিয়েটর বানাবে। চতুর্থ, অবশ্যই মানতে হবে কমিউনিটি গাইডলাইন, মানে অশ্লীল বা ভুয়া তথ্য দেবেন না। আর একটা সিক্রেট টিপ, শুরুতে চাইলে আপনি শর্ট ভিডিও বা ছোট ছোট রিলস আপলোড করতে পারেন। এগুলো দ্রুত ভিউ আনে, পেজে এঙ্গেজমেন্ট বাড়ায়।
তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার পেজ মনিটাইজেশনের অপশন চলে এসেছে, এমনকি কম ফলোয়ার থাকলেও।
মনে রাখবেন, ফলোয়ার সংখ্যা নয়, বরং কন্টেন্টের মান আর ধারাবাহিকতাই আপনাকে ফেসবুক আর্নিংয়ে এগিয়ে দেবে।
এইরকম আরও নতুন নতুন টিপস পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।